প্রিয় বাংলাদেশ তত্ত্বাবধায়ক সরকার ও উপদেষ্টাদের কাছে আমার সালাম রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাংলাদেশে একটি তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা যারা হয়েছে, তাদেরকে আমার পক্ষ থেকে অভিনন্দন ও ভালোবাসা। বাংলাদেশে আজকে তারা দুর্নীতি, সন্ত্রাসী যারা করেছে তাদেরকে আইনের আওতায় এনে কাঠগড়ায় দাঁড়াচ্ছে। বর্তমানে আজকে খামার বাড়ি কৃষি অধিদপ্তরে তারাই আজকে অভিযান চালাচ্ছে। খামার বাড়ির কোনো প্রোডাক্টের পিএসপি নাম্বার সঠিকভাবে যেন তারা দেয় এবং অনেকে নামে বেনামে অনলাইনে ফেসবুক, ইউটিউব এই ধরনের বেনামি প্রতিষ্ঠান খুলে তারা গভর্নমেন্টে কোনো ট্যাক্স, ভ্যাট এই ধরনের কোনো গভর্নমেন্টকে টাকা দিচ্ছে না। তাদেরকে ও আইনের আওতা আনা হোক। কারণ পেস্টিসাইডের লাইসেন্স যাদের গভর্নমেন্ট ইনস্টিটিউট আছে তারা কয়েকবার খামার বাড়ি এই উপলক্ষে আলাপ করেছে যে বেনামে যে প্রতিষ্ঠানগুলো আছে তাদেরকে আইনের আওতায় আনা হোক, তা বাস্তবে কার্যকলাপ হয় নাই। কার্যকলাপ করার জন্য বাংলাদেশের তত্ত্বাবধানে যারা উপদেষ্টা আছে তাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ রইল, তাদেরকেও আইনের আওতায় আনা হোক। জানেন যে এই পেস্ট কন্ট্রোলের ধারা বসুন্ধরা কিভাবে দুটো ছেলে মারা গেল? তারা পেস্ট কন্ট্রোলের ব্যাপারে অনেকেই জানে না। অনলাইনে একটি বিজ্ঞাপন দিয়ে তারা কাজ করিতেছে, তাদের কোনো পেস্টিসাইডের লাইসেন্সও নেই। এই ধরনের যারা বাংলাদেশে কার্যকলাপ চালাচ্ছে তাদেরকেও আইনের আওতায় আনা হোক। এবং আমরা চাই একটি সুন্দর দেশ, সোনার বাংলাদেশ। আমরা চাই সকলে মিলেমিশে থাকার জন্য এবং ভালো একটি পরিবেশ। আমরা যেখানে যাব সেখানে দুর্নীতি আর দুর্নীতি। সেই দুর্নীতি দেখতেছি বাংলাদেশে এখন দুর্নীতি মুক্ত করার জন্য অভিযান চালাচ্ছে। সেজন্য আমার পক্ষ থেকে সকলের জন্য দোয়া রইল। আপনারা যেভাবে কাজ করিতেছেন, ভবিষ্যতে যাহাতে আল্লাহ রহমতে এইভাবে সুন্দর পরিবেশে কার্যকলাপ চলে, সেই জন্য আপনাদের কাছে আমার দাবি রহিল যে আপনারা যেভাবে বাংলাদেশকে সুন্দরভাবে সাজানোর জন্য চেষ্টা করতেছেন, সেইভাবে যেন ভবিষ্যতেও এই বাংলাদেশ চলে। বাংলাদেশে আর কখনো দুর্নীতি, সন্ত্রাসী, মারামারি, গুম যেন না হয়। ছাত্র জনতার কারণে আমরা একটি নূতন দেশ ফিরে পেয়েছি, যাহাতে আজকে বিভিন্ন লোক বিভিন্ন হয়রানির ভিতর ছিল, তা থেকে আল্লাহ রহমত করেছে। আমরা যেন শান্তিপূর্ণভাবে সারা বাংলাদেশের মানুষ বেঁচে থাকতে পারি, সেই জন্য সকলের কাছে আমার দোয়া রইল ও আমার জন্য সকলে দোয়া করিবেন। খোদা হাফেজ, বাংলাদেশ।